আজকে আসলে একটা মাঠে আসলাম। আমাদের মাঠের নাম আছে সোনাডাঙ্গা দেবীদাসপুরীর মাঠ। দেখেন চারিপাশে কি সুন্দর ফসল, এক এক জমিতে এক এক রকম। কোনো জায়গায় ধানের চারা, কোনো জায়গায় আবার লাল শাক, ডাঁটা, ভুট্টা, এপাশে আছে সরিষা। দেখেন সরিষা প্রায় পেকে যাওয়ার মতন হয়েছে, অনেক আগে লাগানো, শুধু সরিষা লাগানো। এই সরিষা উঠাই এখন ধান চাষ হবে। এই ধানের চারা বীজ, এই বীজতলার থেকে বীজ উঠাই নিয়ে এখানে লাগাবে। আর দেখেন পুরো মাঠ লাগানো হয়ে গেছে, ধান লাগানো প্রায় শেষের পথে, অল্প আছে কিছু। প্রচুর ধান মাঠে। দেখেন মাঠকে মাঠ, ফসল আর ফসল, ভেরিয়াস টাইপের ফসল মাঠের, দেখলে নয়ন জুড়িয়ে যায়। সোনাডাঙ্গা মাঠ বলা হয়, কিন্তু আসলে সোনা ফলে এখানে। এখানে একসময় প্রচুর তরকারি চাষ হতো, এখন তরকারি চাষের পাশাপাশি মানুষে এখন এই যে মেশিন আছে, এই মেশিন দিয়ে ধান চাষ হচ্ছে, সাথে তরি তরকারি, অন্য অন্য তরি তরকারি চাষের সাথে এখন ভুট্টাটাও কি জনপ্রিয় হয়ে উঠেছে, যার জন্য অনেকেই ভুট্টা লাগাচ্ছে। দেখেন ডাঁটা, বড় বড় ডাঁটা হয়ে গেছে এখানে, এখানে খাওয়ার মতন ডাঁটা হয়ে গেছে। এই যে বড় বড় ডাঁটা হয়ে গেছে। এই তো ডাঁটা এখন উঠাই, এখন এখানে চাষ হবে ধানের। তার মানে জমি কখনো এখানে পতিত থাকে না, পড়ে থাকে না, সব সময় একটা না একটা ফসল এখানে ফলায় কৃষকরা। খুব কর্মঠ এই মাঠের কৃষক, 12 মাসই ফসল হয়। চারিদিকে যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর আসলে। এবং বেলা শেষের পথে, অল্প একটু বেলা আছে, সূর্য অস্ত যাচ্ছে। সূর্যটাও দেখতে খুব সুন্দর লাগছে এখন। অবস্থায় মাঠে আসলাম। এই যে ভুট্টা খাতার একটি, দেখেন ভুট্টা কত সুন্দর গাছ হয়েছে। ভুট্টা গাছ দেখেন কত উঁচু লম্বা হয়েছে এখন। এখন এখানে ভুট্টা কোন জায়গার মধ্যেই ভুট্টা চলে আসবে, ফুল আসছে কেবল। এ হচ্ছে আমাদের সোনা ফলা, সোনাডাঙ্গা এবং দেবীদাসপুরীর মাঠ। ধন্যবাদ, দেখা হবে আবারও কোনো সুন্দর ফসলের জমিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।